আসসালামু আলাইকুম। আপনার ঠোঁট কি কালচে, রুক্ষ বা ফাটা ফাটা হয়ে যাচ্ছে? কেমিক্যাল ব্যবহার না করে প্রাকৃতিকভাবেই ঠোঁটকে গোলাপি ও নরম রাখতে চান? আজকের এই ভিডিওটিতে আমি বলবো 7টি ঘরোয়া উপায় যা আপনার ঠোঁটকে করবে কোমল, হাইড্রেট এবং প্রাকৃতিকভাবে গোলাপি। টিপস 1, চিনি ও মধু স্ক্রাব। সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি সামান্য চিনি আর মধু মিশিয়ে আলতো করে ঠোঁটকে ঘষুন। এটা ঠোঁটের মরা কোষ তুলে ফেলে, ঠোঁটকে করে মসৃণ আর নরম। টিপস 2, লেবু ও মধু প্যাক। রাতে ঘুমানোর আগে 1 চামচ লেবুর রসে সামান্য মধু মিশিয়ে ঠোঁটে লাগান। এটা ঠোঁটের দাগ কমায়, রং হালকা করে এবং গোলাপি ভাব বাড়ায়। টিপস 3, বিটরুট রস। বিটের রস প্রাকৃতিকভাবেই ঠোঁটকে গোলাপি রং আনে। প্রতিদিন সামান্য বিটরুট রস ঠোঁটে লাগান, মাত্র কয়েকদিনেই পার্থক্য টের পাবেন। টিপস 4, গোলাপ জল ও দুধ। একটুখানি গোলাপ জল আর কাঁচা দুধ মিশিয়ে তুলোয় নিয়ে ঠোঁটে আলতো করে লাগান। এটা ঠোঁটকে পরিষ্কার করে এবং ময়েশ্চার ধরে রাখে। টিপস 5, নারিকেল তেল বা ঘি। রাতে ঘুমানোর আগে ঠোঁটে সামান্য নারিকেল তেল বা ঘি লাগান। ঠোঁট ফাটা কমবে আর ঠোঁট থাকবে মসৃণ ও নরম। Tips 6, aloe vera gel. Aloe vera ঠোঁটে ঠান্ডা ভাব আনে। দিনে একবার ঠোঁটে অ্যালোভেরা জেল লাগিয়ে 20 মিনিট রেখে দিন ঠোঁটে, তাহলে ঠোঁট থাকবে হাইড্রেট ও সফট। টিপস 7, বেশি পানি পান করুন। শেষ টিপসটি কিন্তু সবচেয়ে জরুরি, পানি শূন্যতা যেন না হয়। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, তাহলে ঠোঁট নিজেই গোলাপি হতে শুরু করবে। কিছু সতর্কতা: কোনো কেমিক্যালযুক্ত লিপস্টিক ব্যবহার করবেন না। ঠোঁট কামড়ানো বা চাটার অভ্যাস বন্ধ করুন। আর ঠোঁটে অতিরিক্ত গরম পানি ব্যবহারও ঠিক নয়। এই উপায়গুলো নিয়মিত ব্যবহার করলে 7 দিনের মধ্যেই পরিবর্তন দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন ঘরোয়া টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।